ছোটবেলায় রাজা-রানির গল্পে প্রাসাদের গোপন কুঠুরির খোঁজ পেলে সেখানে লুকিয়ে থাকার ইচ্ছে জাগেনি এমন খুব কম মানুষই আছে। এবার তেমনই এক পথের খোঁজ মিলেছে স্কটল্যান্ডে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে স্কটল্যান্ডের ন্যাশনাল লাইব্রেরির নিচতলায় একটি দরজার খোঁজ মিলেছে, যার পেছনে দীর্ঘকাল ধরে লুকিয়েছিল প্রাচীন এক শহর। রহস্যময় এই দরজা খুলে দেখা গেল শতাব্দী পুরনো এডিনবরা শহরের এক দৃশ্য। 90-এর দশকে লাইব্রেরির ফাইল রাখার আলমারির পেছনে দেয়ালে একটি ছোট ফাঁকা জায়গা দেখা যায়। সেখানে পরীক্ষা করে এই পথের দেখা পান লাইব্রেরির কর্মকর্তারা। তারা ওই জায়গাটি ভেঙে ভেতরে হামাগুড়ি দিয়ে প্রবেশ করে দুই পাশ থেকে খোলা যায় এমন দরজার সন্ধান পান। ভেতরে ঢুকে তারা কিছু ছোট কামরা দেখতে পান, যা দেখতে সেতুতে বানানো সংরক্ষণাগারের মতো। মূলত 1830 সালের দশকে চতুর্থ জর্জের সময়কালে সেতুটি নির্মাণ করা হয়েছিল। সেই সেতুর দেয়াল লাগোয়া ন্যাশনাল লাইব্রেরির ভবন, যার ঠিক মাঝখানে দেখা মেলে ওই গোপন দরজার, যা নিয়ে যায় পুরনো দিনের এডিনবরায়। এডিনবরার মেরি কিংস ক্লোজ 1600 এবং 1700 শতকে শহরের একটি ব্যস্ত ও জনাকীর্ণ এলাকা। ক্লোজ শব্দটি দুই পাশে বাড়ি দিয়ে ঘেরা সংকীর্ণ গলি বা প্যাসেজকে বোঝায়। একসময়ের ব্যবসায়িক ও আবাসিক এলাকা মেরি কিংস ক্লোজ এখন ভুতুড়ের রহস্যময় এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা বিজড়িত পর্যটন স্থান।